তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউপি কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে এক্সাম ডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে 13 তারিখ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের জন্য। তো ইতিপূর্বে আমরা কিন্তু গত সপ্তাহের মোটামুটি শেষ মুহূর্তে দাঁড়িয়ে খবর পেয়েছিলাম, চলতি সপ্তাহের প্রথম দুদিন অর্থাৎ সোম থেকে মঙ্গলবারের মধ্যে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে, এবং সেই মতো কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর এক্সাম ডেটটা সিলেক্ট করবে পিআরবি এবং সেই মতো কিন্তু কার্যক্রম শুরু করে দেওয়া হবে, এক্সামের জন্য প্রস্তুতি কিন্তু শুরু করে দেবে পিআরবি। এরকম খবর কিন্তু ফ্রেন্ডস আমরা পেয়েছিলাম। সেই মতো কিন্তু আপডেট আপনাদেরকে গত দুদিন ধরে আমরা কিন্তু প্রোভাইড করে এসেছি। অলরেডি গতকালকে এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছিলেন যে গতকালকে কোনো ডিপার্টমেন্টাল মিটিং আদৌ অনুষ্ঠিত হলো কিনা এবং সেই ডিপার্টমেন্টাল মিটিং থেকে আদৌ পিআরবি কোনো ডেট সিলেক্ট করলো কিনা, এ নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছিলেন। তো আমরা দেখলাম যে গতকালকে সেরকম কোনো ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু অনুষ্ঠিত হয়নি। তবে আজকে অর্থাৎ মঙ্গলবারের ডেটে দাঁড়িয়ে কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। তো আজকে ওয়ার্কিং ডেজ অতিবাহিত হওয়ার পর, আজকে ওয়ার্কিং আওয়ার্স অতিবাহিত হওয়ার পর সকলেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে সেরকম কোনো খুশির সংবাদ আদৌ আসলো কিনা, আদৌ ডব্লিউপি কনস্টেবল নিয়োগের যে এক্সাম প্রসিডিওর রয়েছে সেই এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে কোনো ডিপার্টমেন্টাল মিটিং পিআরবিতে অনুষ্ঠিত হয়েছে কিনা আজকে এবং কোনো ডেট আদৌ সিলেক্ট করা হয়েছে কিনা, এই বিষয়গুলো জানার জন্য অনেকেই কিন্তু প্রশ্ন করছেন, অনেকেই কিন্তু কমেন্ট করছেন। তো সেটাই আপনাদেরকে জানাচ্ছি। দেখুন যে আজকে মঙ্গলবার হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু পিআরবিতে অনুষ্ঠিত হলো না। হ্যাঁ, আজকে মঙ্গলবার অতিবাহিত হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু পিআরবিতে অনুষ্ঠিত হলো না এবং এই ডিপার্টমেন্টাল মিটিং থেকে এখনও পর্যন্ত সেরকম কোনো খুশির বার্তা কিন্তু আলটিমেটলি উঠে আসেনি। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আজকে মঙ্গলবার অতিবাহিত হয়ে গেল, তাও কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং নিয়ে কোনো নতুন সুসংবাদ আসলো না। তো সেক্ষেত্রে আগামীতে আমাদের এই বিষয়ের উপর নজরদারি রাখতে হবে। আশা রাখছি চলতি সপ্তাহের মধ্যে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে গত সপ্তাহের শেষ মুহূর্তে যেরকমটা বার্তা পেয়েছিলাম যে মোটামুটি সোম মঙ্গলবার অর্থাৎ সপ্তাহের প্রথম দুই দিনের মধ্যে কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে পিআরবিতে এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে আলোচনা হতে পারে। তবে পিআরবিতে কিন্তু এখনও পর্যন্ত সেই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়নি এবং সেরকম কোনো এক্সাম ডেট কিন্তু সিলেক্ট করে উঠতে পারেনি পিআরবি। তবে আমরা আশাবাদী চলতি সপ্তাহের মধ্যে হয়তো ফ্রেন্ডস পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংটা অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে কিন্তু নতুন করে এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে আলোচনা হবে। তবে গত দুদিন কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রেখেছিলাম ঠিকই, তবে সেরকম কোনো খুশির বার্তা কিন্তু পাইনি। তো অত্যন্ত দুঃখজনক একটি আপডেট আপাতত আপনাদেরকে দিলাম যে এই চলতি সপ্তাহের প্রথম দুই দিনের মধ্যে কিন্তু আমরা আশানুরূপ কিছু ইনফরমেশন পাবো বলে আশা করলেও এখনও পর্যন্ত সেরকম কোনো খুশির বার্তা কিন্তু এসে পৌঁছলো না। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি আমরা, যখনই আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে শুধুমাত্র এইটুকুই জানাচ্ছি যে আজকের ডেটেও কিন্তু সেরকম কোনো ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু পিআরবিতে অনুষ্ঠিত হলো না এবং এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো নতুন এক্সাম ডেট কিন্তু সিলেক্ট করে উঠতে পারলো না পিআরবি। তো অনেকেরই এই বিষয় নিয়ে কৌতূহল ছিল, জানার আগ্রহ ছিল, বিষয়টা সম্পর্কিত প্রশ্ন করছিলেন অনেকেই। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সরাসরি ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম যে এখনও পর্যন্ত সেরকম কোনো খুশির বার্তা কিন্তু আলটিমেটলি এসে পৌঁছয়নি। তো পরবর্তীতে এই বিষয়ের উপর যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো, সাথে সাথে সেটা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা সর্বক্ষণ বিষয়টার উপর ফোকাস রেখে চলেছি। আপনারাও পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন এবং তার সাথে সাথে পিআরবির বিভিন্ন ইনফরমেশনগুলোর উপর একটু কিন্তু ফোকাস রাখার চেষ্টা করুন। তো এটুকুই বলার ছিল। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের ডব্লিউপি কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।